নমস্কার কৃষক বন্ধুরা, আমরা কি জানি নারকেল গাছের একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব ঠিক কতটা রাখতে হবে? সেটা কিন্তু রাখতে হবে 10 মিটার করে। 10 মিটার মানে 21 হাত। এটা কিন্তু আমাদেরকে যতটা পারি বেশি করতে হবে। আমরা জানি যে নারকেল গাছের দূরত্ব আমরা অনেক সময় 5 মিটারও রাখতে পারি না হয়তো। এটা কিন্তু একদম মেপে 10 মিটার দূরত্ব রাখবেন, তাতে আপনার গাছের সংখ্যা কম হলেও নারকেলের যে গুণগত মান সেটা কিন্তু অনেক ভালো হবে, শ্বাস ভালো হবে, জলটা বেশি থাকবে। আর এই যদি দূরত্ব না রাখেন তাহলে একটা গাছ থেকে আরেকটা গাছের ডাল যদি একটা গাছের সঙ্গে আরেকটা গাছ লেগে যায় তাহলে কিন্তু রোগ এবং পোকা দুটোই ছড়িয়ে যাবে। মনে রাখবেন কথাটা। নমস্কার।